হবে একমাত্র কার জন্য? দেখা গেল মানুষ যদি আল্লাহর জন্য নামাজ না পড়ে, মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে, কোরআন বলে দিয়েছে সূরা মাউনের ভিতরে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন। ওই নামাজির জন্য ওয়েল দুজখ জাহান্নাম। যে নামাজি তার নামাজ সম্পর্কে উদাসীন, গাফেল, নামাজ তো আমি আল্লাহর জন্য পড়ে না, যতটুকু পড়ে সে মানুষকে দেখাবার জন্য পড়ে। সমাজের মধ্যে মানুষকে দেখাবার জন্য নামাজি আছে, মানুষকে দেখানোর জন্য হাজিও আছে, মানুষকে দেখানোর জন্য দানবীরও এই সমাজের মধ্যে আছে না নাই? মাইকের মধ্যে মারহাবা না শুনলে দান করতে মনে চায় না। নামের শুরুতে হাজী সাহেব না লিখলে মাইন্ড করে, পোস্টারের নাম পরিবর্তন করতে বলে। তাই নিয়ে আমি তিনবার হজ করছি, আমার নামের শুরুতে আলহাজ লেখো নাই কেন? নিজ থেকে আলহাজ লিখতে চায়। আলহাজ এটা একটা লকব ধারণ করে। কি ভাই, এরকম মুসল্লি এলাকায় নাই? তাহলে তারা কি আল্লাহর জন্য হজ করেছে? এই যে দেখবেন সামনে নির্বাচন আসতেছে না, ইদানিং কিছু লোকেরা ঘন ঘন উমরায় যাবে। কি ঠিক না বেঠিক? ঘন ঘন উমরায় যাবে, এরপরে মাথায় টুপি দিয়ে কিছু ছবি তুলবে, এলাকার মধ্যে বিলবোর্ডের মধ্যে মাথার মধ্যে টুপি এবং নামাজ পড়তেছে এই ধরনের ছবি তুলে তুলে এলাকায় প্রচার করবে। অথচ এলাকার মুসল্লিরা জীবনেও তারা নামাজ দেখে নাই। আওয়াজ নাই কথা। যদি অসত্য হয় আপনারা বলবেন হুজুরের কথাটা অসত্য। সারা বছর নামাজ পড়ে না, কিন্তু নির্বাচনের আগে মাথায় টুপি দিয়ে মানুষকে বুঝায় সে মুসল্লি, সে ধর্মপ্রাণ। এইরকম লোক এই সমাজে নাই। ভণ্ড প্রতারক, ঠিক না বেঠিক? জোরে বলেন। কোরআন এদের ব্যাপারে বলেছে, কোরআন এই সমস্ত লোক যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। আবার সব মানুষ এক পাল্লায় মাপা চলবে না, প্রকৃত নামাজি নেতাও এই সমাজে আছে। যদিও ইসলামী খেলাফত কায়েম হয়ে যায় না, কিন্তু আল্লাহর কিছু বান্দা এমনও আছে জীবনে ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজও কাজা করে নাই। আছে না নাই? বহুত মানুষকে দেখেছি নামাজ ছুটে যাওয়ার কারণে কেমন তর পাচ্ছে, কেমন ছটফট করছে, এমন লোক দেখেছি। আবার নামাজ ছুটে গেলে আফসোস করছে, এমন লোক আমাদের চোখের সামনে অ্যাভেলেবল আছে। আমি বিশেষ করে ওই সমস্ত নামাজিদেরকে দেখলে আমার দিলটা আনন্দে ভরে ওঠে। কোন নামাজি জানেন? মসজিদে নামাজ পড়তে যাওয়ার পরে গিয়ে দেখি মাথার মধ্যে টুপি নাই, মুখে দাড়িও নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, কিংবা দোকানদারি করে, গার্মেন্টসের চাকরি করে, পুলিশে চাকরি করে, সেনাবাহিনীতে চাকরি করে, কিংবা একেবারে খেটে খাওয়া মানুষ। নামাজের ওয়াক্ত হয়ে গেছে, দৌড়ে জামাতে শামিল হওয়ার জন্য পাগল হয়ে নামে দাঁড়িয়ে গেছে। মনে মনে ভাবলাম, সুবহানাল্লাহ, এ তো আলেমও না, হাফেজও না, তাসাউফের চিন্তায় করে একেবারে আল্লাহর ওলিদের সান্নিধ্য গ্রহণ করে সুন্নাত গ্রহণ করে তাও না, কিন্তু এর মনে যে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহকে সিজদা দিতে হবে, যে টানটা তৈরি হয়েছে, এটা তার ইমানের বহিঃপ্রকাশ করেছে। ঠিক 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 না? জোরে বলেন।
তাদেরকে খারাপ দৃষ্টি দেখার কোনো সুযোগ নাই। অনেক লোকেরা মসজিদে বসে বসে এদের সমালোচনা করে, নামাজে দাঁড়িয়েছে, মাথায় টুপি নাই, প্যান্ট শার্ট পরে নামাজে দাঁড়িয়েছে, জিন্স পরে দাঁড়িয়েছে, মানে এর মধ্যে তার সমালোচনা চুলকানি শুরু হয়ে গেছে। এটাকে সে পজিটিভ দেখতে পারত যে এই সমাজে কত ছেলেরা এর বয়সে বিড়ি টানতেছে রাস্তাঘাটে, আর সে আল্লাহর ডাকে মসজিদে চলে আসছে। ঠিক কিনা যদি বলেন? এটাকে আপনি পজিটিভলি নিতে পারতেন, আপনি নিয়েছেন নেগেটিভ ভাবে। প্রত্যেকটা কাজকে ইচ্ছা করলে আপনি নেগেটিভ নিতে পারবেন। এই যে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা মসজিদে নামাজ পড়তে আসে, মুরব্বীদের অভ্যাসটা দেখেন, ছোট্ট মানুষ তো একটু ছোটাছুটি করতেই পারে, দৌড় দিতেই পারে। নামাজ শেষ হওয়ার পর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফেরাবার পর মুরব্বী এমন খেপা দিয়েছে, এমন জোরে চিৎকার দিয়েছে, ধমক দিয়েছে, এই ছেলে বাবাকে, এর মাকে, অসভ্য বাচ্চা মসজিদে নিয়ে আসছে। এই খাসলাত আমাদের মধ্যে আছে না নাই? আহা, এটা যদি আপনি পজিটিভলি নিতেন এইভাবে যে এই ছোট্ট বাচ্চাটাকে তার বাবা মসজিদে নিয়ে এসেছে, এই বাচ্চা মসজিদে যদি এখন থেকে অভ্যস্ত হয়, আগামী প্রজন্ম নামাজি প্রজন্ম হবে। আর যদি আপনি ধমক দিয়ে তাড়ায় দেন, গাঁজাখোর প্রজন্ম আসবে সামনে, কথা ঠিক না বেঠিক বলে? কিশোর গ্যাং তৈরি হবে এদেরকে যদি মসজিদ থেকে তাড়িয়ে দেয়। ঢাকা মিরপুর ডিওএইচএস এ কয়েকদিন আগে দেখেছি, পত্রিকাতে পড়েছি এবং বেশ কয়েকটা অনলাইন পোর্টালে সংবাদটা এসেছে। সেখানকার কর্তৃপক্ষ তারা এলাকার মধ্যে এলান করেছে যে 40 দিন 5 ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করতে পারে, তাহলে প্রত্যেকে একটা করে সাইকেল উপহার দেওয়া হবে। তো এটা আমল করার জন্য একেবারে ক্লাস 6 থেকে শুরু করে আপনার এসএসসি পর্যন্ত, এই যে বয়সটা, এই বয়সের ছেলেরা প্রতিযোগিতায় নেমেছে। ফজরের নামাজটা আউয়াল ওয়াক্তে জামাতের সাথে আদায় করার জন্য 7-8 বছরের বাচ্চারা কম্পিটিশন করে মসজিদে 40 দিন হাজিরা দিয়েছে। দেখলাম অনেক সাইকেল এলাকাবাসী তাদেরকে উপহার দিয়েছে। এলাকাবাসীর মনের মধ্যে কত সুন্দর পরিকল্পনা থাকলে এমন একটা লোভনীয় অফার তাদেরকে দিয়েছে, তোমাদেরকে সাইকেল দেওয়া হবে, তারপরেও তোমরা মসজিদে আসো। ঠিক এভাবেই প্রত্যেকটা জিনিসকে আপনি পজিটিভলি নেবেন, নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না। নেগেটিভ চিন্তা ভাবনা যাদের মনের মধ্যে থাকে তারা সবসময় অশান্তির আগুনে জ্বলে পড়ে ছাই হয়ে যায়। যারা পজিটিভ মাইন্ড সেট থাকে তারা সবসময় সুকুন, অন্তরের মধ্যে শান্তি থাকে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, জুন্নু বিল মুমিনিনা খায়রা, খবরদার মুমিনদের ব্যাপারে কুধারণা করবে না, সব সময় তোমরা সুধারণা করবে। জোরে বলুন আল্লাহু আকবার।
আলোচনার এই প্রসঙ্গে আমি সকলের কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই। যে নামাজ আল্লাহ নবীর কাছে প্রিয় করে তোলা হয়েছে এবং হুজুরের চোখের শীতলতা বানিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, নামাজ আমার চোখের শীতলতা বানিয়ে দেওয়া হয়েছে। যত ভাইরা আমরা এখানে এসেছি আর মা বোন আমাদের বক্তব্য শুনতে পাচ্ছেন, সকলকেই আমরা এই ব্যাপারে ওয়াদা দিতে চাই, আজকের পর থেকে জীবনে আমরা এক ওয়াক্ত নামাজও কাজা করব না। বলেন ইনশাআল্লাহ। যুবক ভাইরা একটু জোর আওয়াজে বলুন না ইনশাআল্লাহ। আপনি যে পোশাকে থাকেন আপনি সে পোশাকে মসজিদে চলে যান। আপনার জুব্বা পরার দরকার নাই, পাগড়ি পরার দরকার নাই। দরকার নাই বলতে মানে এটা আপনাকে অনুৎসাহিত করা হচ্ছে না, মানে আপনার মধ্যে পাগড়ি যদি নাও থাকে, জুব্বা গায়ে নাও থাকে, প্যান্ট শার্ট পরে আছেন, একেবারে ফর্মাল অবস্থার মধ্যে আছেন, জিন্স পরে আছেন, টি শার্ট পরে আছেন, শার্ট গায়ে দিয়ে আছেন, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আজান ফুকেছে মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ, এক সেকেন্ডে বিলম্ব না করে আপনি নামাজে দাঁড়ায় যান। ইসলাম পোশাকের ব্যাপারে মানুষকে প্রশস্ততা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পোশাকে নির্ধারিত কোনো পোশাককে ইসলাম ফরজও করে নাই, ওয়াজিবও করে নাই। এই যে জুব্বা পরা, এটা কি ফরজ? আওয়াজ নাই আপনাদের মুখে, এটা জোরে বলেন। এটা কি সুন্নত? না, এটা সুন্নত নয়, এটা ফরজও নয়, এটা ওয়াজিবও নয়। এটা একটা ড্রেস কোড, সর্বোচ্চ আপনি মুস্তাহাব বলতে পারেন বা কারীবুম মিনাল সুন্নাহ বলতে পারেন, যে সুন্নতের কাছাকাছি। ইসলামে কোনো একটা নির্ধারিত একক কোনো পোশাককে সুন্নতের ক্যাটাগরিতে এই জন্য ফেলা হয় নাই, কারণ দেশ, সমাজ, এলাকা, রুচি, আবহাওয়া ভেদে মানুষের পোশাকের ভিন্নতা থাকতে পারে। কথা ঠিক না ঠিক? এই জন্য আপনি এটা অবধারিত মনে করার কোনো কারণ নাই। এই জন্য দেখবেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের ইতিহাস যখন আপনি সিরাত যখন পড়বেন, আপনি সিরাতের কিতাবে কোথাও পাবেন না যে তারা 24 ঘন্টা মাথার মধ্যে পাগড়ি বেঁধে থাকতেন, সব সময় মাথা টুপি দিয়ে থাকতেন, এগুলো সিরাতের মধ্যে পাবেন না। এমন অনেক বর্ণনা পাওয়া যায় যে উস্কো খুস্কো চুল নিয়ে সাহাবায়ে কেরাম হুজুরের সামনে হাজির হয়েছে। আজকে আমাদের সমাজে এমন একটা অবস্থা তৈরি করা হয়েছে যে টুপি না হলে মনে হয় নামাজই হচ্ছে না। ঠিক না ঠিক? না। তবে এটা পোশাকের একটা উত্তম পদ্ধতি বলা যায় যে এগুলো হচ্ছে লিবাসুস সালেহিন, নেককার মানুষের পোশাক। কথা বুঝতে পেরেছেন? কি বলা যায় জোরে বলেন তো? লিবাসুস সালেহিন, নেককার মানুষের পোশাক বলা যায়। যে প্রকৃত অর্থে সমাজের মধ্যে আল্লাহ ওয়ালা যারা দিনদার, ইমানদার, তাকওয়াবান, পরহেজগার, ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিস যারা, তারা এই ধরনের পোশাক পরেন। সুতরাং সর্বোচ্চ এই ক্ষেত্রে আপনাকে এটা প্রাধান্যের তালিকায় রাখতে পারেন, কিন্তু এটা জরুরি নয়। কিন্তু নামাজ আপনার জন্য জরুরি, হজ আপনার জন্য জরুরি, মুখের দাড়ি আপনার জন্য জরুরি। এটা মনে করার কোনো কারণ নাই, হুজুর আমার যেহেতু জুব্বা নাই আমার দাড়ি না রাখা যাবে না। না, দাড়ি আপনার জন্য অবধারিত, দাড়ি ওয়াজিব। দাড়ি রাখা কি জোরে বলেন তো ভাই? জোরে আওয়াজে বলেন।
দাড়ি রাখাটা ওয়াজিব, দাড়ি রাখেন, গুরুত্ব দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউফুল লুহা, ওয়াফুল লুহা, ওয়ারখুল লুহা। দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে লম্বা করে দাও, দাড়িকে পূর্ণতায় পৌঁছিয়ে দাও। আল্লাহ পাক যেন আমার ভাইদেরকে আমল করার তৌফিক দান করেন। ভাইরা, মূল কথায় আমি বল, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দেবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দেবে তুমি প্রভুর কাছে? আল্লাহ পাক।